দুইবারে বেতন বেড়ে হয়েছে চার গুণ, বেড়েছে অবসরের সুযোগ সুবিধাও। চাকরি জীবন শেষ হতেই গ্র্যাচুইটি আর প্রভিডেন্ট ফান্ডের মোটা অঙ্ক জমা হয়ে যায় অ্যাকাউন্টে, চালু হয় পেনশন। গত এক যুগে সরকারি চাকরি নিয়ে তাই শুরু হয় ব্যাপক মাতামাতি। প্রতি বছর পাঁচ শতাংশ হারে বেতন বৃদ্ধি তো আছেই, চাকরি শেষে যে পেনশন সেটিও বছর বছর পাঁচ শতাংশ হারে বাড়ে। চাকরিজীবীর নিজের জীবন তো বটেই, তার স্ত্রী বা স্বামী যতদিন বেঁচে থাকবেন ততদিন পাওয়া যায় এই অর্থ। পান তাদের প্রতিবন্ধী সন্তান থাকলে তারাও। চাকরির নিরাপত্তা, পর্যাপ্ত ছুটি, পরিবহন ও আবাসন সুবিধা, নির্দিষ্ট কর্মঘণ্টা কিংবা ঘড়ি ধরার সময় মেনে অফিস করার বাধ্যবাধকতা না থাকা, অবসরকালীন সুবিধা, প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি, পদোন্নতির সুনির্দিষ্ট নীতিমালা, সন্তানদের স্কুলে ভর্তির ক্ষেত্রে অগ্রাধিকারের পাশাপাশি সামাজিক মর্যাদা সরকারি চাকরিকে দুর্দান্ত লোভনীয় করে তুলেছে। সরকারি চাকরি পেতে কষ্ট, তবে একবার হয়ে গেলে চাকরি যাওয়া আরও বেশি কষ্টের। বড় অপরাধ করলে শাস্তি তেমন হয় না, হলেও লঘু। বড়জোর প্রমোশন আটকে যাওয়া কিংবা ডিমোশন অথবা পদাবনমন। পিএসসির ঘটনাটাই দেখুন, আগেও যারা প্রশ্ন ফাঁসে জড়িত থাকায় বরখাস্ত হয়েছিলেন তারাই আবার চাকরিতে ফিরে আরও বড় আকারে দুর্নীতি করেছেন। নিশ্চিত থাকুন, এবারও যাদের নাম এসেছে বা যাদের আটক করা হয়েছে এদের অনেকে আবার চাকরিতে ফেরত যাবেন। চাকরির এমন স্থায়িত্ব নিশ্চয়তাই মূলত সরকারি চাকরিকে অপ্রতিরোধ্য করে তুলেছে। সামাজিক স্বীকৃতিও অন্যতম বড় একটা কারণ। এছাড়া রয়েছে ক্ষমতা ব্যবহারের চর্চা। একজন সরকারি কর্মকর্তা ক্ষমতার চর্চা করতে পারেন, করেনও, কিন্তু বেসরকারি খাতে সর্বোচ্চ পদধারী ব্যক্তিটিও ক্ষমতা চর্চা করতে পারেন না, সুযোগও হয় না। তবে আসল কথা হলো, সরকারি চাকরিকে সবচেয়ে বেশি আকর্ষণীয় করে তুলেছে উপরি উপার্জনের সুযোগ। অনেকে হয়তো মানুষের সেবা বা দেশের সেবার জন্য সার্ভিসে আসেন, তবে সংখ্যাটা অতি নগণ্য। এত আগ্রহের মূল কারণ আসলে বাড়তি আয়, হোক তা বৈধ বা অবৈধ। সরকারি চাকরি এখন এমনই এক জাদু, যেখানে এক পাশ দিয়ে ঢুকলে আরেক পাশ দিয়ে বিশাল ধনী হয়ে বের হওয়া যায়। চাকরিজীবীর পাশাপাশি অনেকগুলো ব্যবসা করা যায়, প্রভাবশালী নেতা বনে যাওয়া যায়। প্রতিদিন পত্রিকার পাতা উল্টালে চাকরিতে থাকা বা অবসরে যাওয়া কর্মকর্তা কর্মচারীদের সম্পদের যে বিশাল ফিরিস্তি বের হচ্ছে তা থেকেই বাস্তবতাটা অনুধাবন করা যায়। সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী, জাতীয় রাজস্ব বোর্ডের পিয়ন পদে চাকরি করা মাহমুদুল ইসলাম মোস্তফা, এনবিআর এর সদস্য থাকার সুবাদে মতিউর রহমান, সাবেক আইজিপি বেনজির আহমেদ, ছোট কর্মচারী বলুন অথবা সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা, সবার হাজার বা শত কোটি টাকার সম্পদ। ছোট বড় নির্বিশেষে সবাই কেউই কোটির নিচে খেলেন না। হাসপাতাল থেকে শুরু করে সরকারি এমন কোনো প্রতিষ্ঠান নেই যেখানে ঘুষ ছাড়া কাজ করা যায়। খোদ প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, তিনি আইন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব থাকার সময় তার কাছ থেকে ঘুষ চেয়েছিলেন বিদ্যুতের লাইনম্যান। রাজি না হওয়ায় হয়রানি চূড়ান্ত করে ছেড়েছে তারা, এমনকি বাড়ির লাইনও কেটে দেওয়া হয়। বিপরীতে বেসরকারি চাকরিতে মোটা মাইনে পাওয়া গেলেও সুযোগ সুবিধা কম। হুটহাট চাকরি চলে যাওয়া, সুনির্দিষ্ট কাঠামো না থাকা, পদোন্নতির জন্য নিয়োগকর্তার সুনজরে থাকা, পর্যাপ্ত ছুটি না থাকা, অবসরের পর সেভাবে পেনশনের ব্যবস্থা না থাকা, যোগ্যতা থাকা সত্ত্বেও সামাজিক মূল্যায়নের অভাব, এসব মেনে নিয়েই বেসরকারিতে টিকে থাকতে হয়।
কাগজে কলমে ছুটি থাকলেও নৈমিত্তিক ছুটি বা ক্যাজুয়াল লিভ থেকে ছুটি চাইলেও হাবভাবে মনে হয় যেন মালিকের কলিজার এক টুকরো চেয়ে বসলেন। অসুস্থতাজনিত ছুটির ক্ষেত্রেও রয়েছে বৈষম্য। বলা হয়ে থাকে বেসরকারি খাতের বিকাশ ঘটেছে ঠিক, তবে মালিকদের মধ্যে পেশাদারিত্ব গড়ে ওঠেনি। সরকারি চাকরিতে চাকরির নিশ্চয়তা, কাজের চাপ কম, কিন্তু সুযোগ সুবিধা প্রায় অসীম। অন্যদিকে বেসরকারি চাকরিতে নেই নিশ্চয়তা, কাজের চাপ আবার প্রায় অসীম, আর সুযোগ সুবিধা সব নগদ বেতন পর্যন্ত। দীর্ঘমেয়াদের সুবিধা কিছুই নেই। অর্থাৎ সম্পূর্ণ বিপরীতমুখী দু ধরনের কাঠামোর উপর দাঁড়িয়ে আছে দেশের চাকরির বাজার। পড়াশোনা করলে, পরিশ্রম করলে, নিজেকে তৈরি করতে পারলে জীবনে উন্নতি হবে, বিশ্বাসের এই মৌলিক ভিত্তি এখন নড়বড়ে। রোজগারের অসাম্য, অসততার ডুগডুগি বাজানো, ক্ষমতার বাহাদুরিতে এমন অবস্থায় পৌঁছেছে এই সমাজ, যেখানে তরুণরা স্বপ্ন দেখার কারণগুলো হারিয়ে ফেলছে। ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে আন্দোলন, বহু সংকটের সামনে দাঁড়িয়ে বাংলার কিশোর তরুণ প্রজন্ম ভেঙে না পড়ে, ভেসে না গিয়ে এগিয়ে গিয়েছে। এই আস্থা যদি টলে যায়, যদি মনে হয় যে বাজার বা রাষ্ট্রের থেকে পরিশ্রম তার উচিত মূল্য পাবে না, তখন অন্য এক সংকট জন্ম নেয়। কোথাও না কোথাও গিয়ে একদিন জাতিকে এসবের মূল্য দিতেই হবে।